হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তাই সকলকে হ্যাপি বিশ্বকর্মা পুজো। খুব আনন্দ করো, খুব মজা করে কাটাও, এই কামনাই করি। আর সকালে উঠে কিন্তু একদম বাড়ির ঠাকুরকে পুজো টুজো দিয়ে নিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, শুভও কিন্তু রেডি। এখন বাইকটার গাড়িটা পুজো দিয়ে নেব, তারপরে শুভ যাবে অফিসে। ওদের অফিসে তো আজকে পুজো, শুধু অফিসে না অনেক জায়গাতে ওদের আজকে যাওয়া টাওয়া রয়েছে, নেমন্তন্ন রয়েছে, তো সেখানে যাবে। তো চলো পরপর কি হচ্ছে না হচ্ছে সেগুলো শেয়ার করবো। আর আগে শুভকে দেখিয়ে দিই, শুভ তো রেডি।
সবাইকে শুভ বিশ্বকর্মা পুজো। ফাটিয়ে ঘুড়ি ওড়াও, ফাটিয়ে এনজয় করো। আমি অফিসের দিকে যাই।
আগে পুজো দিয়ে নি বলো গাড়িগুলোর, তা
হ্যাঁ, আগে পুজো দিয়ে নিই, পুজো দেওয়ার পরই যাবো। চলো দেখতে থাকো।
চল। হ্যাঁ, সকালবেলা কিন্তু স্নান টান করে সবার আগে ঘরের ঠাকুরকে একটু ফুল মিষ্টি দিয়ে ভালো করে পুজো দিয়ে নিলাম। আর তারপরেই চলে গেছিলাম নিচের গ্যারেজে, সেখানে গিয়ে কিন্তু আগে বাইকটাকে পুজো দিয়ে নেব। আর ফুল টুল কিন্তু কালকে রাতেই নিয়ে এসে রেখেছিলাম, যাতে সকাল সকালই পুজোগুলো দিয়ে নিতে পারি। শুভ কিন্তু দেখো পুজো দিয়ে নিচ্ছে। আর আমরা কিন্তু প্রত্যেকবারই বিশ্বকর্মা পুজোয় সকালবেলাটা আগে আমি আর শুভই পুজো দিয়ে নিই, তারপরে শুভ তো অফিস যাবেই, সেখানে যদি ঠাকুরমশাই থেকে থাকেন তাহলে সময় সুযোগ পেলে সেখানেও একবার পুজো দিয়ে নেবে। তো সেই পুজোই হচ্ছে। আর বিশ্বকর্মা পুজো মানেই কিন্তু হচ্ছে ঘুড়ি ওড়ানো। আর শুভর কিন্তু খুব পছন্দের একটা জিনিস হচ্ছে এই ঘুড়ি ওড়ানো। কিন্তু এই বছরটা একটু সময় সুযোগ সব কিছুর অভাবের জন্য শুভর আর কিন্তু ঘুড়ি ওড়ানো হচ্ছে না। যদিও আগের বারের অনেক ঘুড়ি সুতো লাটাই সবই আমাদের বাড়িতে রয়েছে। প্রত্যেকবার কিন্তু শুভর একদম সকাল থেকে শুরু হয়ে যায় এই ঘুড়ি ওড়ানো। কিন্তু এই বছর তো দেখলেই বিশ্বকর্মা পুজোর বেশ কিছুদিন আগে থেকেই কিন্তু একটা নিম্নচাপ, তারপরে সারাদিন ধরে বৃষ্টি, ওয়েদারটা এত বাজে ছিল, আজকে ওয়েদারটা কেমন হবে এটা নিয়ে কোনো নিশ্চয়তা কিন্তু ছিল না। সেই জন্য শুভও আর ভাবলো যে ওড়াতে পারবে কিনা তার ঠিক নেই, সেই জন্য এই বছর আর ঘুড়ি সুতোও কেনেনি। যদিও ওদের তো আজকের দিনে একটু ব্যস্ততাই থাকে, অফিসে পুজো, আরও নানান জায়গায় ওদের নেমন্তন্ন রয়েছে, সেখানেও যাওয়ার রয়েছে, সেই সব ভেবে এই বছর আর সুতো ঘুড়ি কোনোটাই আর কিনলো না। কিন্তু অনেকেই যেহেতু ঘুড়ি ওড়াতে ভালোবাসে, তাই কামনা করি যে আজকের দিনে যেন ওয়েদারটা একটু ভালো থাকে, ছোটরা যেন, ছোট বড় সবাই যেন ঘুড়ি ওড়াতে পারে। যদিও এই যে এখন ওয়েদার ভালো থাকলেও বেলার দিকে কিন্তু একটু বৃষ্টি হয়ে গেছে মেঘ করে। যাই হোক, দেখো এবার কিন্তু আমরা চলে এসেছি গাড়িটার পুজো দিতে, আর সেখানেও কিন্তু শুভ সুন্দর করে সব কিছু পরপর করে নিচ্ছে। আর তোমরা দেখতেই পেলে ঘুড়ি লাগানো হয়েছে, যেটা কিন্তু আমি প্রত্যেক বছরই শুভকে দেখি গাড়িতে আর হচ্ছে বাইকে একটা করে ছোট করে ঘুড়ি লাগাতে। যদিও এটা সবার ক্ষেত্রে আমি দেখি না, তোমরা কে কে এরকম গাড়িতে বা বাইকে ঘুড়ি লাগাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
আর শুভর গাড়িতে রয়েছে লোকনাথ বাবা, তার জন্য কেনা হয়েছে কিন্তু এই গলার হারটা। এটা কিন্তু ফুলেরই, কি সুন্দর দেখতে লাগছে না? কালকে এটা খুব পছন্দ হয়েছে শুভর, তাই এটা নিয়েছে। আর ওটাই এখন লোকনাথ বাবার গলায় কিন্তু দিয়ে দেওয়া হবে। কেমন লাগছে লোকনাথ বাবাকে এই যে গলার মালাটা পরে, সেটা কিন্তু অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের দিনটা তোমাদেরও কেমন কাটলো সেটাও আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো এই দেখো এদিকে কিন্তু লোকনাথ বাবার গলায় মালা দেওয়া হয়ে গেল, আর এদিকে এবার চলছে হচ্ছে গাড়িতে মালা পরানো। তোমাদের কিন্তু আমার এই ছোট ছোট ব্লগগুলো কেমন লাগছে সেটা আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে বুঝতে পারবো যে তোমাদের ভালো লাগছে কি না। আর এরকম ছোট ছোট ব্লগ নিয়ে আসারই কিন্তু চেষ্টা করছি, কারণ না ওই আগের মতন বড় ভিডিও করার এখন আর সেরকমভাবে সময় হচ্ছে না, যার জন্য বড় ভিডিও দিতে পারছি না। কিন্তু ইচ্ছা আছে এরকম ছোট ছোট ভিডিও করেই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। দেখো যতই আমরা আমাদের উৎসবে ফিরছি না কেন, আমরা কিন্তু যে নিন্দনীয় ঘটনাটা ঘটে গেছে আরজিকরের, সেই প্রতিবাদের জন্যও কিন্তু আমরা এখনও একইভাবে রয়েছি, যাতে তার ফল পাওয়া যায়, দোষীরা শাস্তি পাক, সেই আশায় কিন্তু আমরা এখনও রয়েছি। উৎসবে আমরা ফিরলেও সেটা কিন্তু আমরা ভুলছি না। তাই আমরা কিন্তু এখনও চাইছি দোষীরা তাদের উপযুক্ত শাস্তি পাক, আর এরকম নিন্দনীয় ঘটনা যেন আর না ঘটুক। তাই উৎসবেও থাকবো এবং প্রতিবাদও কিন্তু আমরা জানাতে ভুলছি না। এদিকে কিন্তু দেখো আমাদের গাড়ি সাজানো মোটামুটি হয়ে গেল। আর বিশ্বকর্মা পুজোর দিন যেটা মেন দুটো কাজ আমাদের, সেই কাজটা কিন্তু সম্পন্ন হলো। আর আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ভিডিওতে। ততক্ষণ কিন্তু নিজেরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর গাড়িটা সাজানোর পর কেমন লাগছে সেই লুকটাও তোমাদের সাথে শেয়ার করব। তো শুভ এটা করে নিক, তারপরে গাড়িটা কেমন দেখতে লাগছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
এই যে গাড়ির পুজো দেওয়া ফাইনালি কিন্তু হয়ে গেল, আর বেশ সুন্দর লাগছে দেখতে।